আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকের একটা গার্ডেনিং ভিডিও, আর ইনো দেখতা পাররা অনেকগুলা গাছ, আর ইটা অইছে গিয়া ঢেঁড়সর গাছ। তো এগুলা আমি ফেব্রুয়ারির লাস্টে দি রুইছলাম। তো দেখতা পাররা আর যে পাতা ছাড়ছে। তো এবার আলহামদুলিল্লাহ দেখলাম সাকসেসফুল অইছি, নাইলে অন্যান্য বার আরো অনেকগুলা বীজ লাগাইছি, অইলে গাছ অইছে, অইয়া মরি যায়, বাঁচে না। তো এবার দেখা যাক, আলহামদুলিল্লাহ গাছগুলাও হেলথিও আছে, সুন্দর আছে। আর ওই জন্য পাতা অকল কিছুটা ছাড়িয়া কিছু বড় অইছে। আর এগুলা এবার নতুন বাংলাদেশ থাকি বীজ আনছি। তো ভিডিওটা যারা দেখরা, please like, share, comment করবা, ভালা লাগলে সাবস্ক্রাইব করবা। তো আর এখানো আরো কিছু বাংলা লাউর গাছ আছে, এগুন কিছু হলুদ লাখান অই যার। তারা এগুন কিলা আর এগুন কিলা হলুদ কালার অই গেছে। তো এগুনতরও পট বদলে দিমু জানি না, এক লগর গাছ, আর এগুন ইলা আর এগুন ইলা এখানে। আচ্ছা, যাই হোক, দেখতা পাররা এমনি তল নিচ থাকি অনেক হেলথি অইয়া, আর উপরে দি ছোট ছোট পাতা আর কি, আর ইয়ার লাখান অই গেছে। তো পট বদলাইয়া দেখি কিতা অয়। আর আমি জিও করিলাই, ওই জন্য পট অকল আনছি, দেখাই। নিচর যে আর একটা দেখাই, একটা তলেদি তারা ইনো লেখা আছে ফেব্রুয়ারি 26 তারিখ লাগাইছি। দেখাই তলেদি, তলেদি জোর কিলা বার অইছে। তার ভিতরে আমি মাটি, পটর মাঝে আরো মাটি দিয়া একবারে ভরিলিমু পট, আর এখন বদলাইতাম নায়, কারণ এখন দেখলাম তলেদি আর অইছে না, তে আর পট পরিবর্তন করতাম নায়। যেলা আছে ওলা থাকউক, আরো কিছুটা বড় অইয়ারলে তো আমি আলগা করমু, নাইলে এখন খুঁজে পাতলা পাতলা বারিক একেবারে সাইজ ছোট, যে মেইন ডাল এক জারা জি অইলেও ভাঙ্গি যিবো বা জি যিবো, এগুনতরে মাটি দিয়া রাখি দিমু। তো দেখা যাউক কিন্তু কিলা জোর বাড়াইছে। এখান দিয়ে আসলে পারা যার না, করিলাই তারপরে দেখাইরাম। অনেক সুন্দর অইয়া বাড়াই আইছে। তার জোর কিলা দিয়েছে, আরো আগে দিতাম আছলাম পট পরিবর্তন করিয়া, আর অনেক লম্বা লম্বা অই গেছে। দেখতে পাররা, আমি অখন আর কি ফুটে ফুটে একটা একটা করি লই গেছি।
আমি রইলাই, রোয়া বাদে দেখাই মনে। আর মাটিটা অনেক সুন্দর জোর হোক না, কোনো ভিজা নাই।
এই মাটি নাই। কাটছুন। হুম।